আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তুবা ফ্যাশন থেকে আসছি আপনাদের মাঝে নতুনত্ব কিছু কালেকশন নিয়ে। তো পার্টি কামিজ দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। সকলে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। অনেকদিন পর আপনাদের মাঝে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। তো শুরুতেই আমরা যে ডিজাইনটা আপনাকে দেখাবো, এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে একদমই নতুন একটা কালেকশন। তো ড্রেসটা যদি দেখাই আপনার কাছ থেকে, গলার কাজটা হবে একদম সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত নিচে খুব ভরাট কাজ থাকবে এবং নিচের পোর্শনটাকে দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটার সাথে একটা সালোয়ার পাবেন, সালোয়ারটা অনেক সুন্দর, নিচে কাজ করা থাকবে, একদম সেম কাপড়ে দিয়ে হবে। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাবেন, একদম 6 হাতে একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে। এটা যে কোনো বিয়ে প্রোগ্রাম, যে কোনো পার্টিতে আপনি পরে যেতে পারবেন ড্রেসটা। এটার মধ্যে টোটাল 4টা কালার আছে, আমরা 4টা কালার এক এক করে দেখিয়ে দিব। তো দ্বিতীয় যে কালারটা আছে ইয়েলো কালারের মধ্যে, যারা ইয়েলো পছন্দ করেন এই কালারটা নিতে পারেন। তো খুবই সুন্দর কালেকশন, গলার কাজগুলো দেখেন একদম খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করা থাকবে এবং একদম নিচ থেকে সুন্দর করে কাজ করা, ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এটার সাথে যে সালোয়ার হবে একই রকম সালোয়ার, একই রকম একটা ওড়না পেয়ে যাবেন। আর আমাদের ড্রেসগুলোর সাইজগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের প্রতিটা সাইজের। তো এখন যে কালারটা দেখাবো এটার মধ্যে ডিপ জাম কালারের মধ্যে থাকবে। এই কালারটাও খুব সুন্দর একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের এই ড্রেসগুলোর প্রাইসটা দিব একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে যে 4 নম্বর যে কালারটা থাকবে, এই কালারটা হলো মিষ্টি কালারের মধ্যে থাকছে, মিষ্টি পিঙ্ক কালার। ডিসপ্লের জন্য আমরা দেখাতে পারিনি। এই হলো 3 নম্বর কালার। আর এটা যে কালারটা আছে ডিসপ্লেতে, এটা হলো পিঙ্ক কালারের মধ্যে। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 2850 টাকা। 2850 টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মেজারমেন্টে। তো পরবর্তী যে ডিজাইনটা আমরা দেখাবো আপনাদেরকে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সেম কাপড়ের মধ্যে থাকবে এটা, এটাও জিমিচু কাপড়ের মধ্যে থাকবে। দেখেন ভিউয়ার্স, কাছ থেকে কাজটা একটু দেখাচ্ছি আমরা, একটু লক্ষ্য করবেন। সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা হবে। আর নিচের প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এখানে আপনি দেখেন স্টোনের ক্রিস্টালের বাটন দেওয়া আছে এখানে। আর পুরো হাতাতেও কাজ করা থাকবে, হাতাতেও কাজ আছে। আর এটার সাথে যে ওড়না আছে, একটা সালোয়ার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। সাথে সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের কাজ করা থাকবে। ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস, পার্টি একটা ওড়না পেয়ে যাবেন। সাইড করে প্যানেল করা আছে, পুরোটা সিকোয়েন্স এবং সুতোর কাজ করা থাকবে, গোল্ডেন সুতোর কাজ করা। এটার মধ্যে টোটাল 4টা কালার আছে, আমরা 4টা কালার এক এক করে দেখিয়ে দিব। এটা জাম কালারের মধ্যে, প্রতিটা ডিমান্ডেবল কালার ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার সাথে একটা সালোয়ার আছে, সালোয়ারের কাজ থাকবে এবং ওড়নাগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। একদম 6 হাতে একটা ওড়না পেয়ে যাবেন। পার্টির ড্রেসে সচরাচর এত বড় ওড়না দেয় না, আমাদের কাস্টমারের জন্য এত বড় ওড়নাগুলো অর্ডার করে নিয়ে আসি আমরা। তো এটার মধ্যে বাকি যে 3 নম্বর কালারটা এটা দেখাচ্ছি, চড়া কালারের মধ্যে।
খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখেন। এই জামাগুলোর মধ্যে সাইজ থাকবে 38 থেকে 46, 38 থেকে 46 সাইজ পেয়ে যাবেন। আর এই জামাটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। জিমিচু কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ওড়না। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কোথায় কীভাবে নেবেন আমরা অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী এই দোকান আপডেট পাওয়ার জন্য। দোকান নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নাম্বার 13, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানা চলে আসে সরাসরি আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবে না তার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।